আল্লাহ রাসূল মিজানের কাছে গিয়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আল্লাহ ওজন করেন। আল্লাহ তো জানি নেকির চাইতে পাপ বেশি। তারপরে আবার ওজন শুরু হবে, আমার ওজন করবে, আপনার ওজন করবে, সবার দেখা যাবে নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ কয়, হাবিব এখন কি করবেন? নেকির চাইতে পাপ বেশি হয়ে গেল। রাসূল বলবে, আপনি ইবাদতের নেকির ওজন করেছেন, কিন্তু মহব্বত, যে মহব্বতে ফেরেশতারা লেখেও নি, আপনার কাছেও যায়নি। আমি মদিনা ছুঁয়ে থেকে জেলে পাচ্ছি, তার কি উপায়? এই যে আমরা নবীর প্রতি দরুদ শরীফ পড়তেছি, এই দরুদের মহাব্বত গুলো নেকির পাল্লায় তুলে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। তাই নবীর প্রতি দরুদ পড়তে জবান বন্ধ রাখবেন না, জবান খুলে সকলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন চয়ড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট ইসলামী জলসায় আজকের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মোহাম্মদ লুৎফর রহমান, সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, সুধীজন, সম্মানিত ওলামাই কেরাম, কি হয়েছে বাজান? আধা ঘন্টা কি হলো? কে রে বারে, একবার সেট করে বসতো। হ্যাঁ, ওটা বসে করিস না বাজান। সম্মানিত ওলামাই কেরাম, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। এই মঞ্চে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, আপনাদের মাঝে মাঝে চুপ করে যারা বসে আছেন, অনেক আলেম ওলামা চুপ করে বসে আছেন। আমি চেয়ারে বসে আছি আর আপনারা মাটিতে বসে আছেন, মনে করতেছেন যে হুজুরের দাম বেশি, তা কিন্তু না। আমি এর আগেও আপনাদের শোনাইছি, ওই মুদির দোকানে গিয়ে দেখবেন পাথর সাজায় রাখছে, নিচে হলো এক কেজি, উপরে পাঁচশো গ্রাম, তার উপর দুইশো গ্রাম, তার উপর একশো গ্রাম, তার উপর পঞ্চাশ গ্রাম, তার উপর বিশ। উঁচা থাকলে দাম বেশি হয় না, নিচের হলো কেজি, উপরে হলো বিশ। যে সমস্ত আলেম ওলামা এই খেলের মধ্যে বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত আল্লাহর বান্দারা, যে হারে আলেম ওলামা মারা যাচ্ছিল, মনেই হচ্ছিল না যে আপনি আমি আর কোনোদিন আপনাদের এই চওড়াতে আসতে পারবো, এই এই নতুন চয়ড়া জামে মসজিদে আসতে পারবো, আমার মনে হচ্ছিল না। কারণ আমি আপাতত পুলিশ ধরার ভয় করি না, আমি আজরাইল ধরার চিন্তা করি। যেরকম কি ধরা, কারণ যে কোনো সময় আমাকে আজরাইল ধরবে। পুলিশ এদিক দিয়ে আসলে এদিক দিয়ে পলে যাওয়া যায়, কিন্তু আজরাইল আসলে আর পলানোর কোনো উপায় নাই। তো এখন পর্যন্ত আজরাইল ধরেনি, যার কারণে আপনাদের মাঝে আল্লাহ আমাকে উপস্থিত করেছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে অত্যন্ত মা বোন আছে, কারণ আমার ওয়াজের মধ্যে মা বোনদের কিছু ওয়াজ থাকি, জোরে কোন ঠিক কিনা? অনেক বক্তা দেখবেন দেড় ঘন্টা দুই ঘন্টা ওয়াজ করা যায়, মা বোনের কোনো গল্পই নেই। এই জন্য সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা ওয়াজ শুনতেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে দীর্ঘ কয়েক বছর পরে এই মুহূর্তে আর একবার জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি জি, এই যে আমার ভাই বলছে হুজুর আপনি কেমন আছেন? আমাকে একজন জিজ্ঞাসা করলো হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি তাকে জিজ্ঞাসা করলাম ভাই আপনার খবর কি? নাউজুবিল্লাহ। আমি বললাম নাউজুবিল্লাহ কেন? বলে হুজুর আমি মুয়াজ্জিন, আজান হচ্ছে আকামত হচ্ছে কিন্তু ইমাম নাই। আমি বললাম ইমাম নাই কেন? বলে ইমামকে পুলিশ খুঁজতেছে, ইমাম যে কোন জায়গার দুঃখে আছে, আমরা আজান দিই কিন্তু ইমাম পাচ্ছি না। তা আমি কইলাম ইমামকে পুলিশ খোঁজে কেন, ইমামের অপরাধ কি? ইমাম কি খুব খারাপ মানুষ নাকি? মুয়াজ্জিন আমাকে বলতে যে হুজুর মুখ সামাল করে কথা বলবেন, আমাকে সাত পাড়ার মধ্যে ইমামের চাইতে ভালো কোনো মানুষ নাই। আমি বললাম সেই ভালো মানুষকে পুলিশ খোঁজে কেন, ইমামের দোষ কি? মুয়াজ্জিন বলতেছে এখন আমি পারবো না, কয়েকদিন পরে বলবো। কয়েকদিন পরে আমাকে মোবাইল করে বলতেছে হুজুর ইমামের মারাত্মক দোষ। আমি বললাম সে মারাত্মক দোষ কি? বলে দোষটা হলো ইমাম বিশ্বাস করে মসজিদ আল্লাহর ঘর শুধু নয়, গোটা বাংলাদেশও আল্লাহর। আপনারা বলেন তো ইমামের বিশ্বাস কি ভুল?
ইমাম বিশ্বাস করে শুধু মসজিদ আল্লাহর ঘর না, গোটা বাংলাদেশ আল্লাহর। শুধু মসজিদ ভালো করলে হবে না, গোটা বাংলাদেশও ভালো করা লাগবে। এই জন্য বাংলাদেশ ভালো করতে গেলে মানুষের তৈরি আইন দিয়ে বাংলাদেশ ভালো হবে না, আল্লাহর কোরআনের আইন চালু করতে হবে। ইমাম গোপনে গোপনে কোরআনের দল করে, এই খবর কে যেন থানা দিছে, তখন থেকে পুলিশ ইমামকে খুঁজতিছে। এখন বলেন বক্তা কেমন আছে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। দুইটা বাচ্চা, একটা সাড়ে আট বছর, একটা হলো সাত বছর। মা দুইজনের হাতে দুইটা পাথর তুলে দিয়ে বলতেছে, ইহুদির ইসরায়েল, ইসরায়েলের ইহুদিরা বাইতুল মুকাদ্দাস দখল করতে আসতেছে, তোরা দুই ভাই যা, ওদেরকে পাথর মার, যা পাথর মার। তখন দুই ভাই মায়ের কথা মতো পাথর মারবার গেছে। ওদের হাতে আছে গুলি আর এরা মারতেছে পাথর। দুই ভাই আল্লাহ আকবার কয়ে পাথর মারছে, পাথর তো লাগেই নেই, কিন্তু ওরা করছে গুলি। গুলিতে এক ভাই মারা গেছে, আর এক ভাইয়ের একটা হাত দেহ থেকে খসে গেছে। মায়ের কাছে যখন দুই সন্তানকে আনা হলো, আপনারা দেখছেন ইউটিউবে, মা বলতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাংবাদিক প্রশ্ন করতেছে যে আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নিল, আপনি ইন্নালিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলতেছেন কেন? মা মুসকে মুসকে হাসে আর বলে, একজন জান্নাতে গেছে আর একজন জান্নাতে দরজা পা দিছে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি একজন মুমিনা নারী, আমার আল্লাহ বলতেছে আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা চিরজীবন লাভ করেছে। আমার এক সন্তান মরে নাই, আল্লাহর কোরআন অনুযায়ী জান্নাতে চলে গেছে। ধরে কেন সুবহানাল্লাহ। আর একজন জান্নাতে দরজা পা দিছে।
ভাইজান, যে অবস্থায় থাকে না কেন আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়া আমাদের কোনো উপায়। বিশেষ করে এই মুহূর্তে আমরা আল্লাহ শুকরিয়া বেশি বেশি করব যে আল্লাহ তাআলা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়ে যতক্ষণ আলোচনা হবে এই জান্নাতের বাগান বেহেশতের টুকরার ভিতরে শারীরিক সুস্থতা নিয়ে আমাদেরকে কবুল করেছেন। জবান খুলে সবাই বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা কার করলাম? খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আসুন আর ভূমিকা লম্বা না করে আলোচনা। আমি যে আলোচনাটা শুরু করব এ আলোচনা এখনকার আলোচনা নয়। একজন আমার কানে কানে বলছে, হুজুর হয়তো সিভিল পোশাকে ডিবি পুলিশ ঘুরতে পারে। মানে আমাকে এই কথা বলে বুঝাচ্ছে যে বেঁকা তেড়ে হুজুর ওয়াজ যেন না করে। শোনেন, কথাটা হলো আমার ওয়াজ আমি করব না। আজ থেকে চোদ্দশো বছর আগে, কত বছর? চোদ্দশত বছর আগে যিনি ওয়াজ করবেন সেই বক্তার নাম হলো হযরত উমর। আপনারা বলেন তো ভাই, এটা বজলুর রশিদ না, উমর ফারুক কেমন বক্তা? ভালো বলতে কেউ যদি জবান বন্ধ রাখেন তার বিপদ আছে। খালি ভালো? যে উমর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা উমর, আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ উমরকে নবী বানায় দিত। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এরা কার কথা? আর নবী কইছে যদি হতো, তাহলে আল্লাহর কথার সাথে নবীর কথা মিল নাই। কিন্তু যদি হতো, এই যদি হতো কথাটা আল্লাহর এতই ভালো লাগছে, আল্লাহ হাসরের ময়দানে হযরত ওমরকে নবীর কথার দাম রাখতে গিয়া নবীদের কাতারে দাঁড় করাইয়া দিবে। কারণ আমার নবীর কথা আল্লাহর কাছে দাম আছে না নাই?
তো হযরত ওমর নবীদের কাতারে দাঁড়াবে। হাসরের ময়দানে নবীদের এগারোটা কাতার হবে, এগারোটা। জোরে বলেন কয়টা? তিন নম্বর কাতারের প্রথম নবী থাকবে দাউদ আলাইহিস সালাম। তিন নম্বর কাতারে যে নবী প্রথম থাকবে তার নাম কি? দাউদ আলাইহিস সালাম। দুই নম্বরে হযরত ওমর থাকবে, তিন নম্বরে সুলাইমান। আল্লাহর যত নবী আছে, ওয়াজটা আপনারা শুনছেন, খেয়াল করবেন, যত নবী আছে সমস্ত নবীরা হলো বুদ্ধিমান, আর চালাক নবী হলো মাত্র দুইজন। চালাক নবী কয়টা আপনাদের মনে আছে? একটা নবী হলো মুসা আর একটা হলো সুলাইমান। আমি আজ আপনাদের বলেছি, অনেকের মনে নাই, বহু পুরাতন ওয়াজ তো। বুদ্ধিমানের ব্যাখ্যা হলো আল্লাহ যা বলছে তাই মানছে। বুদ্ধিমান নবীর ব্যাখ্যা কি? আল্লাহ যা বলছে তাই মানছে। আর চালাক নবীর ব্যাখ্যা হলো আল্লাহ যা কইছে মানছে ঠিকই, তবে মানার আগে প্রশ্ন করছে, মানে লাভ কি, না মানলে ক্ষতি কি? মানে যদি কোনো লাভই না থাকে তো খামাখা। যার দৃষ্টান্ত ইমাম গাজ্জালি তাবলিগে দিনের মধ্যে বলেছেন যে আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বললেন ওই গাছের কাছে যাইও না, আদম নবী বললেন যাব না। ওই কথাটাই যদি আল্লাহ মুসা নবীকে বলতো, মুসা ওই গাছের কাছে যাইও না, মুসা নবী বলতো আল্লাহ যার কাছে যাওয়াই চলবে না তাক তুমি জান্নাতে রাখো না। যে গাছের কাছে যাওয়া যাবে না সেই গাছ খামাখা ভালো জায়গা তুই লাভ কি? খুবই চালাক, এক নম্বর নাম কি? আল্লাহর কাছে গিয়ে বলতেছে আল্লাহ আমার যা আছে তোমার তা নাই, আমার যা আছে তোমার তা নাই। তিনবার বলার পর আল্লাহ রাগ করে, এই মুসা তোর এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আমার মৃত্যু আছে তোমার মৃত্যু নাই। আল্লাহ কয় ঠিকই তো তাই রে। খুবই চালাক, বুঝলেন। আর একটা চালাকের নাম হলো সুলাইমান। নাম কি? সুলাইমান নবী চিন্তা করবে যে আমার বাবা দাউদের পরই তো আমার থাকার কথা, কিন্তু মাঝখানে গ্যাটিসকে মানে খাটো খুটো, বুঝলেন না? দাউদ নবী লম্বা, সুলাইমানও লম্বা, কিন্তু উমর হলো খাটো খুটো, কিন্তু মাঝখানে গ্যাটিসকে।